2,70,000, 2,05,000, 2,25,000, 2,40,000। দাম চাইলে 3,20,000। আসলাম ডেয়ারি ফার্মে 2,70,000। দাম চাইলে 250, 2,05,000, 20 লিটার দুধের গ্যারান্টি। চাইলে 2,80,000, 2,25,000 আজকে 20 প্লাস দুধের গাভী 2,25,000। দাম চাইলে পারে 2,80,000। বর্তমান সময়ে বললাম তো 30-40 হাজার কমে আজকে 2,40,000, 2,40,000-এ 25 লিটার দুধের গাভী। দুধের শতভাগ গ্যারান্টি চান তাও পাবেন, সকল কিছুর গ্যারান্টি সহ গাভী কিনতে চান তাও পাবেন। আপনার গন্তব্যে গাভীটি পৌঁছে দেওয়ার যে রিস্কটা সেটাও আসলাম ডেয়ারি ফার্ম নিয়ে থাকে। আর কি চান? খামারি ভাই গরু কিনবে 30 থেকে 40 হাজার টাকা জিতবে। যে খামারি ভাই কিনবে 30 থেকে 40 হাজার টাকা জিতবে আজকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মে আজকে যে বিক্রি গাভীর ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা যারা 15 থেকে শুরু করে 25-30 লিটারের গাভী খুঁজছেন তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। কেননা আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের দুধের শতভাগ গ্যারান্টি সহ কোয়ালিটি মানের গাভীগুলো। আপনারা এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনে সুযোগ সুবিধা পাবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই ভিডিওটির সঙ্গে থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখতেছেন, ব্র্যান্ড কাকে বলে, জাত কাকে বলে, আজকে আসলাম ডেয়ারি ফার্মে এগুলো দেখাবো। দেখুন মানে কোয়ালিটি মান যাকে বলে আসলে বলার মতো না। কি ডিস্টার্ব হচ্ছে? কোয়ালিটি মানের গাভী কাকে বলে দেখুন, দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। কত হাই কোয়ালিটির গাভী আসলাম ডেয়ারি ফার্মে আজকে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর হাই কোয়ালিটির গাভী সবই পানির দরে যাবে। গাভীর গায়ের চামড়াটা দেখায় দেখুন, একবারে রসুনের চুচার মতন। এর মাথার কোয়ালিটিটা দেখাবো ভালো করে দেখুন, A to Z গাভীর বৈশিষ্ট্য পাবেন আসলাম ডেয়ারি ফার্মে। এর মাথার কোয়ালিটিটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর খোপা আর শিংগুলো দেখুন, আর এর কানের উপর দেখুন লোমগুলো দেখুন। অরিজিনাল হলস্টেন ফিজিয়ানের যা বৈশিষ্ট্য ইনশাল্লাহ এই গাভীটির সকল কিছুই আছে। মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে সবসময় পাওয়া যায় জানেন। দুধের শতভাগ গ্যারান্টি চান তাও পাবেন, সকল কিছুর গ্যারান্টি সহ গাভী কিনতে চান তাও পাবেন। আপনার গন্তব্যে গাভীটি পৌঁছে দেওয়ার যে রিস্কটা সেটাও আসলাম ডেয়ারি ফার্ম নিয়ে থাকে। আর কি চান? যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে গাভীটি দেখতেছেন, এই গাভীটির দামের কথা বলে দাম চাওয়া যায় 3,20,000। আজ বললাম তো যে কিনবে সেই আজকে 30-40 হাজার টাকা জিতবে। 2,70,000-এ এত বড় হাই কোয়ালিটি ডাবল রিডাবল বডির গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন মাত্র 2,70,000-এ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির বানতলার একটু দেখাই। এই গাভীটির মায়ের দুধের রেকর্ড ছিল 32 লিটার।
আশা করছি এ গাভী এ বিয়ানে আপনার 24 থেকে 25 লিটার দুধ দিবে। ফার্স্ট ল্যাকটেশনের গাভী, এত হাই কোয়ালিটি মানের। এই গাভীটি বানতলাটা একটু দেখাই আপনাদের। আসলে দেখুন যে কতটা কোয়ালিটি মানের, এর বানের কোয়ালিটি দেখুন, চারটা বানের কোয়ালিটি দেখুন, মানে এত সুন্দর সাধনা মানের তা বলার মতো না। মহিলা মানুষ যদি চায় তাও দহন করতে পারবে, বাচ্চারা যদি চায় তাও দহন করতে পারবে। এর ওলানের চামড়াটা দেখুন, এখনও সময় আছে গাভীটির 13 দিন। যে কোনো খামারি ভাড়া এই গাভীটি আপনারা যাচাই বাছাই করে যদি এই অবস্থায় কিনতে চান তাও পারবেন, যদি বলেন যে বাচ্চা ডেলিভারি করে দিতে হবে ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। দেখুন এর উলানের কোয়ালিটি দেখুন, এখনও 13 দিন সময় আছে, আসবেন এসে এসব গাভী যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারবেন আসলাম ডেইরি ফার্ম থেকে। সুপ্রিয় দর্শকদের বানের কোয়ালিটি ট্যাক্সেরটা দেখুন, জাতমান কাকে বলে দেখুন। এই মানের গাভীগুলো আসবেন এসে দেখে শুনে আসলাম ডেইরি ফার্মে এসে কেনার সুযোগ সুবিধা অন্তত আসলাম ডেইরি ফার্মে সবসময় থাকে।
এই জাত মানে জান
গাভী কিনতে চাইলে সরাসরি আসলাম ডেইরি ফার্মে আসবেন, আসলাম ডেইরি ফার্মে এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারবেন। 2,70,000-এ আজকে ফার্স্ট গাভীটি দিচ্ছে আসলাম ডেইরি ফার্ম, এত সুন্দর হাই কোয়ালিটির গাভী। আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে কিনবেন। যাই হোক সুপ্রিয় দর্শক, এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সিরিয়ালে 2 নম্বর গাভীটি দেখতেছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর যা বৈশিষ্ট্য দেখুন এই গাভীটির আছে কিনা। গাভীটি দাঁতে কেবল 4টি থেকে 6টি হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে, সাথে ষাঁড় বাচ্চা। 20 লিটার দুধের গাভী কিনতে চান আসলাম ডেইরি ফার্মে আজকের এই গাভীটি কিনতে পারেন, দুধের শতভাগ গ্যারান্টি সহ এসব গাভী কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, তো আসলে গল্প কথা বলে আসলাম ডেইরি ফার্ম ব্যবসা করে না জানেন, এত সুন্দর হাই কোয়ালিটি মানে একটি 20 লিটার দুধের গাভী দিচ্ছে মাত্র 2,05,000 টাকা। পাবেন কোথায় এত এত সস্তা গাভী পাবেন কোথায়, তাও গ্যারান্টি সহ। আসলাম ডেইরি ফার্মে শুধু সম্ভব 2,05,000-এ 20 লিটার দুধের গাভী, ষাঁড় বাচ্চা সহ হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গল্প কথা বলে আসলাম ডেইরি ফার্ম ব্যবসা করে না জানেন, আসলাম ডেইরি ফার্মে সকল কিছুর গ্যারান্টি সহ গাভীগুলো বিক্রি করা হয়। এই যে গাভীটি দেখতেছেন কেবল 4 দাঁত থেকে 6 দাঁত, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে, তার সাথে ষাঁড় বাচ্চা, হাই কোয়ালিটি মানের বাচ্চা। বাচ্চাটিও দেখা দেবো, গাভীটির বৈশিষ্ট্য ভালো করে দেখায় সুপ্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা। এই গাভীটির একটু মাথাটা আমি আপনাদের দেখাবো, দেখুন এর আসলে যে হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর যে নমুনাটুক দেখুন আছে কিনা, এর মাথার উপরে খোপাটা দেখুন, এর কানের উপর লোমটা দেখুন, আর গলায় কম্বল আছে কিনা ভালো করে লক্ষ্য করুন। এই যে হলস্টেইন ফ্রিজিয়ানের যে কোয়ালিটিগুলো, এই কোয়ালিটি এই গাভীর আছে কিনা। আর এই যে মাজা দেখুন, গায়ে গরুর দুধ থাকে মাজাতে, মাজার পর কলসি বসানো লাগবে, সেই মানের মাজা হইতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দুষ্টু গরুর থেকে শূন্য গল অনেক ভালো, সেই দুষ্টু গরু না ভালো গাভী সেটা দেখাই। আসলে দেখুন চারটা বানের কোয়ালিটি দেখাবো, ভ্যানের কোয়ালিটি দেখাবো। আসুন দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে এর দুধের ভ্যানটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন 20 লিটার দুধের যে গ্যারান্টি আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে, কেন এটা আছে জন্যই দিচ্ছে। এর উলানের টেক্সচারটা দেখুন সুপ্রিয় দর্শক, বানগুলো দেখুন, চারটা বান দেখুন চার জায়গায়। আর এত সুন্দর সাধনা গাভী তা বলার মতো না। আমি আপনাদের মাঝে এ পাশ থেকে বানতলাটা একটু দেখাই। দেখুন গাভীটি বাচ্চায় দিছে গতকালকে, এর উলানের তাও দুধ দহন করে দেওয়া হয়েছে, তাও দেখুন উলানের টেম্পারটুক দেখুন। এখন দুধ টান দিলে পারে প্রায় 10 লিটার মতো দুধ আসবে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পাশ থেকে বানতলাটা দেখাই। আসলে জাতের গাভী কখনো দুধে ফাঁকি দিবে না। দুধের ভ্যানগুলো ভালো করে লক্ষ্য করুন। 2,05,000, 2,05,000-এ একটি 20 লিটার গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে, তা দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী। এত সুন্দর হাই কোয়ালিটি মানের গাভী পাবেন কোথায়? এত বড় একটি গাভী 2,05,000-এ আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের 2,05,000 ষাঁড় বাচ্চা সহ। আজকের এই গাভীটি বাচ্চাটি সহ দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন মা গুনে ছাও, এর বাচ্চাটা দেখুন হলস্টেন ফিজিয়ান গাভীর, এর বাচ্চাটা দেখুন একদম অরিজিনাল হলস্টেন ফিজিয়ান গাভী, কেবলমাত্র আজকে একদিন হচ্ছে। এর দুধের যেমন গ্যারান্টি, বাচ্চাগুলোর হাই কোয়ালিটি মানে 2,05,000 এত সুন্দর হাই কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি নিতে চাইলে সরাসরি ফোন দিবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনেও কিনতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়াই 3 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের 3 নম্বর গাভীটি কেবল 4 দাঁত, কোয়ালিটি মানের গাভী, হাই কোয়ালিটি মানের গাভী, হলস্টেন ফিজিয়ান গাভী আসলাম ডেয়ারি ফার্মে। 20 প্লাস দুধের গাভী কিনতে চান আসলাম ডেয়ারি ফার্ম থেকে আজকের এই গাভীটি নিতে পারেন, অরিজিনাল হলস্টেন ফিজিয়ান এই গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির আসলে জাতমান কাকে বলে দেখুন, এর মাথার কোয়ালিটি আমি একটু আপনাদের দেখাই। আসলে দেখুন জাতমান কাকে বলে, এক ফোঁটা গলায় কম্বল নেই, দেখুন আছে কিনা। আর এর মাথার কোয়ালিটিটা, টেক্সচারটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমানের যা বৈশিষ্ট্য সেই গাভীটি সকল কিছুর বৈশিষ্ট্য এই গাভীটির ভিতরে আছে কিনা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটির গায়ের চামড়াটা দেখাই, দেখুন একদম রসুনের চোষার মতন। দুধের গাভী, দুধের গাভী মানেই আসলাম ডেয়ারি ফার্ম। এখানে দুধের শতভাগ গ্যারান্টি এমনি দেয় না, দুধের শতভাগ গ্যারান্টি পাওয়ার পরে দুধের শতভাগ গ্যারান্টি দেয় গৃহস্থ বাড়ির গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলাম ডেয়ারি ফার্মে হাটঘাটের কোনো গাভী ক্রয় করে না জানেন। এখান থেকে দুধের শতভাগ যেমন গ্যারান্টি পাই গৃহস্থ ঘর থেকে, আপনাদেরও সেইভাবে আমি গ্যারান্টি দিই। সুপ্রিয় দর্শক শ্রোতা, দাম চাইলে পারে 2,80,000, আসলাম ডেয়ারি ফার্মে 2,25,000-এ এত সুন্দর হাই কোয়ালিটি মানে একটি গাভী পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমানের গাভী, কোয়ালিটি মানের গাভী। গাভীটির বানতলাটা দেখা, ভ্যানের কোয়ালিটিটা দেখুন কতটা হাই কোয়ালিটি মানের, এর ভ্যানগুলো আর এর উলানের কোয়ালিটিটা, চারটা বানের কোয়ালিটিটা দেখুন।
দেখুন
আসলে জাত গাভীর যা বৈশিষ্ট্য আসলাম ডেয়ারি ফার্মে আছে কিনা দেখুন। 20 প্লাস দুধের গ্যারান্টি 2,25,000 এমনি দিচ্ছে না। দেখুন এর ওলানের চামড়া মানে টান দিলে পারে শুধু বাড়াই দেখুন। আর এত সুন্দর কোয়ালিটি মানের গাভী, কেবল পানি আসতেছে, এখনো সময় আছে 17 দিন। 17 দিন যদি কোনো খামারি ভাই কষ্ট করতে পারেন এই গাভীটি নিতে পারেন। 2,25,000-এ খুবই কোয়ালিটি মানের এই গাভীটি পাবেন, খুবই হাই কোয়ালিটি ডাবল রিডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে সবসময় থাকে জানেন। আসলে কথা না বাড়াই আপনাদের মাঝে এখন আমি 4 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 4 নম্বর গাভীটি দেখতেছেন, এই গাভীটি দুধের রেকর্ড আপনার আগের বিয়ানে ছিল 22 লিটার, আশা করছি এই বিয়ানে আপনার 23-24 লিটার দুধ পাবেন। আজকে 23-24 লিটারের গাভী হাই কোয়ালিটি মানে হলস্টেন ফিজিয়ান গাভী, 6 দাঁতের গাভী। গাভীটি এখনও সময় আছে আপনার 17-18 দিন। যে কোনো খামারি ভাইরা ব্র্যাকের বীজ দেওয়া আছে এই গাভীটি নিতে পারেন। হলস্টেন ফিজিয়ান গাভীর যা বৈশিষ্ট্য দেখুন এই গাভীটির আছে কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,40,000-এ আজকে 23 থেকে 24 লিটার দুধের গাভী পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি বানতলাটা আমি আপনাদের মাঝে একটু দেখাই। আসলে দেখুন যে কতটা কোয়ালিটি মানের এই বানতলাগুলো দেখুন, 4টা বান 4 জায়গায়। আর এর দুধের ভ্যানগুলো লক্ষ্য করুন। আসলে 23-24 লিটার দুধের গ্যারান্টি আসলাম ডেয়ারি ফার্ম তো আর এমনি দিচ্ছে না। গাভীটি একটি হাই কোয়ালিটি ডাবল বডির গাভী। এর বানগুলো দেখুন, আমি এ পাশ থেকেও দেখাই। গাভীটি এখনও 17-18 দিন সময় আছে। এর উলানের চামড়া দেখুন, খুবই সাদনা গাভী। এর উলানের কোয়ালিটি দেখুন, কেবল পানি আসতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পাশ থেকে বানতলাটা একটু দেখাই দেখুন। আসলে জাত গাভীর যা বৈশিষ্ট্য এই গাভীটির আছে কিনা দেখুন। চারটা বানের কোয়ালিটি দেখুন, 100% কোয়ালিটি মানে গ্যারান্টি সহ গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে থাকে আপনাদের মাঝে। 2,40,000 আজকে এই মানের কোয়ালিটি গাভীগুলো পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি ডাবল বডির গাভী 2,40,000, দুধ পাবেন 23 থেকে 24 লিটার। 17 থেকে 18 দিন কষ্ট করতে হবে। কষ্ট করতে পারলেই হাই কোয়ালিটি মানের গাভীটি আপনারা নিতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মাঝে এখন 5 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জলহস্তির ভালো করে একটু কোয়ালিটিটা দেখায় দেখুন। কেবল মানে এই গাভীর আসলে বৈশিষ্ট্য বলতে গেলে পারে মনে হয় 15 মিনিট লেগে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি খালি শর্টকাটে কয়েকটা কথা বলে দেখুন। এই গাভীটির মাথাটা দেখুন, আপনাদের একটু মাথাটা দেখাই। আসলে এত বড় হাই কোয়ালিটি একটি 40 লিটার দুধের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। এর মাথার কোয়ালিটিটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা। আর গলায় দেখুন কম্বল আছে কিনা দেখুন, গায়ের চামড়া দেখুন একদম রসুনের চোচার মতন। এত বড় একটি 40 লিটার দুধের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। দামের কথা বললে 5 লক্ষ টাকা দাম চাওয়া যায় আসলাম ডেয়ারি ফার্মের। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি পাচ্ছেন একবারে কম টাকায়। আজকে পার লিটার 10,000, 4 লক্ষ টাকায় 40 লিটারের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিন্তু কষ্ট করতে হবে আপনার 15টা দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত বড় হাই কোয়ালিটির গাভী আমি আপনাদের একটু বানতলাটা ভালো করে দেখাবো। 40 লিটার দুধ আসবে কোথায় থেকে? আগের বিয়ানে গাভীটি দুধের রেকর্ড ছিল 35 প্লাস, আশা করছি এবার 40 পার হবে। তবে 40 লিটার দুধের গ্যারান্টি সহ 4 লক্ষ টাকায় আজকে আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে উলান পালানটা দেখাই দেখুন। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এর বানতলাটা আমি আপনাদের একটু দেখাই দেখুন, আসলে কতটা কোয়ালিটি মানে দেখুন চারটা বান, আর এত সুন্দর সাদনা গাভী, 40 লিটার দুধ দোয়াবেন। দুষ্ট গোয়ার থেকে শূন্য গোয়াল অনেক ভালো, দুষ্ট আরে তো না, এটা দুধের গাভী। দেখুন আসলে জাতমান কাকে বলে দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কেবল পানি আসতেছে, কতটা কোয়ালিটি মানে চারটা বান দেখুন। আমি পিছন থেকে আপনাদের দেখাই, 40 লিটার দুধ আসবে তো। এই দেখুন উলান দেখুন, একবারে এক হাত পারে দেখুন, আর বানের কোয়ালিটি দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসবেন এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারবেন। এত সুন্দর মাজা, তা কি বলবো আসলে আসলাম ডেয়ারি ফার্মে এত হাই কোয়ালিটির গাভী আপনাদের মাঝে এই কারণেই দেয় যে অরিজিনাল আধুনিক খামার করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পাশ থেকে বানতলাটা দেখাই দেখুন, আসলে কতটা কোয়ালিটি মানের চারটা বানের গঠন। 4 লক্ষ টাকায় পানির দরে শরবত আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, বললাম তো যে খামারি ভাই আজকে গাভী কিনবে সেই খামারি ভাই আজকে জিতবে মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা। দেখুন উলানের কত উলান যে নিবে আসলে বলার মতো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর হাই কোয়ালিটির গাভী 4 লক্ষ টাকায় শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন একেবারে জলহস্তি, এত বড় গাভী, পাবনা কি বলবো, পুরা পাবনা চ্যালেঞ্জ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পুরা পাবনা চ্যালেঞ্জ, এত বড় গাভী আমার মনে হয় না কারোর কাছে আছে। আসলাম ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের এই গাভীটি। যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান তাও দেওয়া যাবে, যদি আপনারা দুধ দহন করে দেখে নিতে চান তাও দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে নিলে পরে তাও দেওয়া যাবে। বিশ্বস্ত প্রতিষ্ঠান আসলাম ডেয়ারি ফার্ম। 64 জেলার খামারি ভাইরা জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনলে অন্তত দুধের শতভাগ গ্যারান্টি পাবেন। আপনার গন্তব্যে গাভীগুলো পৌঁছে দেওয়ার নিরাপত্তার শতভাগ গ্যারান্টি আসলাম ডেয়ারি ফার্ম আপনাদের দিয়ে থাকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়ায় ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি ভিডিওটি শেয়ার করে দিবেন। আর একটা কথা বলি, জাতমান যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। 15 থেকে শুরু করে 40 লিটার গাভী কিনতে চান আসলাম ডেয়ারি ফার্মে আসতে পারেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।